হ্যালো বন্ধুরা, আমরা পুরী যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। আমরা অলরেডি বাসে করে কোলাঘাটে পৌঁছে গেছি। এই দেখুন, ঈশান, ঈশানের মামা ঘুরে বেড়াচ্ছে কোলাঘাটে। এখানেই আমাদের ডিনার রান্না হবে। রান্না হবার পরে এখানে আমরা সব খাওয়া দাওয়া করব। তারপরে একটু রেস্ট নেব। রেস্ট নেওয়ার পরে আবার গাড়িতে উঠব। গাড়িতে উঠে আবার পুরীর দিকে রওনা দেব। এই যে দেখুন, সব এখানেই এখন ঘোরাঘুরি করছে। ঈশানের মামা তো পুরো ক্লান্ত হয়ে গেছে 3 ঘন্টা বাসেই, 3 ঘন্টা থেকেই ওর এই অবস্থা। তাই আমি জিজ্ঞাসা করলাম, বললাম কি 3 ঘন্টা যখন এই অবস্থা, এখন সারা রাত সারা দিন বাসে থাকতে হবে, তখন কি হবে? তাতেই ওর অবস্থা খারাপ হয়ে গেছে। কোনোদিন বাসে চড়েনি তো, যেখানে যায় সেখানে তো বাইকে করে, বাসে এতক্ষণ জার্নি কোনোদিন করেনি, তার জন্য ওর অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে তো ঈশান এখানে এসে বায়না করতে শুরু করলো, ললিপপ খাবো। ও ললিপপ তো সেরকম পাইনি। তারপরে এই পেলো একটা ওয়াটারমেলন টাইপস একটা ললিপপ, ললিপপ খেলো। তারপরে আমরা ঈশানের সঙ্গে অনেকক্ষণ খেলাধুলা করলাম, খুবই আনন্দ হয়েছে। তারপরে মোটামুটি খারাপ কিছু না, বাসটা ভালোই ছিল। বাসে সেরকম কোনো জার্নি নেই, এসি 3 ঘন্টাতে সেরকম কিছু মনে হয়নি। বাসটা তো স্লিপার কোচ ছিল, তো ভালোই ছিল। ঈশানকে জিজ্ঞাসা করলাম পুরীতে গিয়ে কী করে, পুরীতে গিয়ে বিচে গিয়ে স্নান করবে। ঈশান বললো হ্যাঁ, ভালোই লাগে ওর পুরীতে যেতে। সেখানে বিচ আছে, বিচে গিয়ে ও জলে গিয়ে ঝাপাং ঝুপুং করবে বলে ও আনন্দে নাচছে এখন থেকেই। ও খুব উৎসাহিত যখন থেকে বলা হয়েছে পুরীর বিচে যাব। দীঘার বিচ তো ঘুরে এসছে, দীঘার বিচে গেছিলো তখন ছোটো ছিল, তখন ও ভয় পাচ্ছিল, তারপরে ঠিক হয়ে গেছিলো, ভয় কেটে গেছিলো, সেরকম কিছু হয়নি। তারপরে এখন পুরীর বিচে যাওয়ার জন্য ও এখন উৎসাহিত। ওই দেখুন আমাদের রান্না বান্না প্রায় শেষ হতে চলেছে। রাতের ডিনারের জন্য মাছের ঝোল, রুই মাছের ঝোল, ভাত আর ডাল আছে। এই এখন খাওয়া দাওয়া আমরা সেরে নিলাম। এরপরে আমাদের গাড়ি ছাড়বে। ঈশানের তো এখনও খাওয়া হয়নি, আমাদের সবারই খাওয়া হয়ে গেছে, ঈশানের জন্য বসে রয়েছে। ঈশান কত তাড়াতাড়ি খাওয়া শেষ করতে পারে। এই সব খাওয়া দাওয়া শেষ হলো। শেষ হওয়ার পরে এখন একটু ঘোরাঘুরি হচ্ছে। ঈশান ওর মায়ের চারিপাশে ঘুরে নিচ্ছে। তারপরে এখন সব একটু ঘুরে টুরে রেস্ট নেবে। রেস্ট নেওয়ার পরে এবার গাড়ি ছাড়া হবে। এই যে আমাদের বাস, বাসটা ভালোই দেখতে, খারাপ কিছু না। এবারে আমাদের জার্নি শুরু হবে দীঘার মিশন পুরী। চলুন দেখা যাক, পুরীতে গিয়ে আবার দেখা হবে। হ্যাঁ, এবারে এই যে আমরা চললাম।
রওনা দিয়ে দিয়েছি। রাতের অন্ধকার আকাশে চাঁদ তারা দেখতে খুবই ভালো লাগে। দেখুন কত ভালো দৃশ্য। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে এলাম আমরা। এই দেখুন কত সুন্দর একটা জায়গা, ভালো দৃশ্য। ভুবনেশ্বরে উড়িষ্যার ভেতরে আমরা ঢুকে গেছি। আমরা এখান থেকে সবাই ফ্রেশ হয়েছি। ফ্রেশ হওয়ার পরে আমরা যাচ্ছি ধবলগিরি মন্দিরে দর্শন করতে। ধবলগিরি মন্দির এখানে পাশেই একটা ভুবনেশ্বরের মন্দির ছিল, সেখানে সবাই বাস থেকে নেমেই বাথরুম ফাথরুম করে সব ফ্রেশ ট্রেশ হয়ে সব মন্দিরে দেখতে গেছিলো। কিন্তু সেই মন্দিরের নিয়ম আছে কি কেউ স্নান করে ঢুকতে পারবে না। তার কারণে সবাই ওখান থেকে ফিরে এসছে। ফিরে আসার পরে এই ধবলগিরি মন্দিরে আমরা দর্শন করতে যাচ্ছি। দর্শন করতে খুবই ভালো জায়গা একটা। দেখুন এখানে স্কেচিং হচ্ছে, বাচ্চাদের স্কেচিং শেখানো হয়। সব যাচ্ছি আমরা আস্তে আস্তে। আমি স্কেচিং দেখতে দাঁড়িয়েছিলাম, তখন সবাই আমাকে ছেড়ে চলে গেছে। আমি আবার দৌড়ে দৌড়ে এলাম এখানে। এই মন্দিরটা, এই মন্দিরেও নিয়ম আছে অনেক কিছু। ভেতরে কোনো মোবাইল অ্যালাউ নেই। ঈশান তো ক্লান্ত হয়ে গেছে সারা রাত ধরে বাসে থেকে, কিন্তু আনন্দ ছিল। ওর জাম্পিং বেড লাগছিল। ধবলগিরি মন্দির দর্শনের পর আমরা চলে এসেছি এখন বুদ্ধ মন্দিরে। বুদ্ধ মন্দিরে ওখানে আমরা এক জায়গায় স্থায়িত হয়েছি, যেখানে মন্দির দর্শন করার পর আমাদের টিফিন রান্না বান্না হবে, টিফিন খাওয়া হবে। সেখান থেকে টিফিন হওয়ার পরে আবার রওনা দেবো আমরা। এখন আমরা এই মন্দির দর্শনে সবাই এসেছি। দেখুন কত ভালো দৃশ্য, একটা সুন্দর একটা জায়গা, কত ভালো লাগছে উপর থেকে। আমরা পাহাড়ি উপরে বুদ্ধ মন্দিরে উঠেছি। আমাদের বাস এক জায়গা পার্কিং করে ওখান থেকে একটা গাড়িতে করে আমরা এই বুদ্ধ মন্দিরে এসেছি সবাই। দেখুন ঈশান কত খুশি, পাহাড়ে উঠেছে, কত ভালো, কত সুন্দর লাগছে জায়গাটা। এই দেখুন ঈশান তো ঘুরতে এসে খুবই খুশি হয়েছে। যাক, ঘুরতে এসে আমাদের সার্থক হয়ে গেছে। এই আমাদের এখানে টিফিন রান্না হচ্ছে। টিফিনের মধ্যে রয়েছে, দেখা যাক কি আছে। এই দেখুন টিফিনের মধ্যে রয়েছে আলুর তরকারি, আলুর তরকারি আছে, পুরি আছে, এদিকে চা হচ্ছে। পুরি এখনও ভাজা হয়নি, এখনও আমাদের ময়দা ছেনে রাখা হয়েছে, এরপরে পুরি ভাজা হবে। এই পুরি ভাজা শুরু হয়ে গেছে। তারপরে আমরা এখান থেকে টিফিন করব। টিফিন করার পরে সবাই আবার রওনা দেব।
পুরীর দিকে। দেখা যাক কতটা আমরা এগোতে পারি, কতক্ষণে যেতে পারি। এখন তো সবাই ক্লান্ত হয়ে গেছে, সবাই যত তাড়াতাড়ি পারে যেতে পারি। দেখুন কত সুন্দর একটা দৃশ্য, সমুদ্রের লুকস দেখতে পেয়েছে সবাই। দুপুরে লাঞ্চ সেরে আমরা সব রওনা দিয়ে দিয়েছি পুরীর দিকে। পুরীতে দেখা বলছে সব 1 ঘন্টা এখনও লাগবে। আমরা তো প্রথমে এসে আমাদের সেরকম আমাদের এক্সপিরিয়েন্স নেই, এখন দেখি কতক্ষণ লাগে। সবাই তো লাঞ্চ ফাঞ্চ করে একেবারে সব ক্লান্ত হয়ে গেছে, সব বাসের মধ্যে ঘুমিয়ে পড়েছিল। তারপর যখনই সমুদ্র দেখতে পেয়েছে মনে হয় এখনই তারা সবাই ঝাঁপ দিতে শুরু করে দেবে। এই দেখুন ঢেউ, আমরা সমুদ্রের ধারে চলে এসেছি। হোটেলে ঢুকেই মানে সময় নষ্ট না করে সঙ্গে সঙ্গে সব সমুদ্রের পাড়ে চলে এসেছে, সব সমুদ্র ঢেউ মজা নেওয়ার জন্য। আমরা হোটেলে ঢুকেছি প্রায় 6:30 বাজে, 6:30 বাজে। ওখান থেকে সব ফ্রেশ ট্রেশ হয়ে আবার সমুদ্রের সাইডে চলে এলাম। এই দেখুন মার্কেট দেখাচ্ছে, ওই সমুদ্রের পাড়, সমুদ্রের ঢেউ দেখে সবাই খুশি। জলের মধ্যে ঈশান তো লাফালাফি শুরু করে দিয়েছে। এই মার্কেটটা দেখুন, মার্কেটে অনেক কিছু পাওয়া যাচ্ছে, দাম সেরকম জিজ্ঞাসা করিনি। আপনারা হয়তো সবাই জানেন কীরকম কোথায় কী দাম আছে না আছে। আপনারা পুরী দীঘা তো ঘুরেছেনই, দামটা জানাই আছে। আমি মার্কেটিং এখনও করিনি, যখন করবো তখন দেখাবো আপনাদের। খুবই ভালো জায়গা, খারাপ কিছু না, অনেকই ভালো। দাম হচ্ছে অ্যাফোর্ডেবলই আছে। দাম তো সেরকম কিছু বেশি মনে হচ্ছে না, সব জিজ্ঞাসা করছিল, দেখছিলাম। আরে আমরা এখন সমুদ্রের পাড় থেকে আবার হোটেলের দিকে রওনা দিয়ে দিয়েছি। হোটেলে যাবো এখন ফ্রেশ ট্রেশ হয়ে, আবার ঘুমাতে হবে, কালকে ভোরবেলা উঠতে হবে। আর মনে হয় না কেউ ভোরবেলা উঠবে, তার কারণ যা ক্লান্ত সবাই। ডিনার করা শুরু করে দিয়েছি আমরা, হোটেলে এসে ফ্রেশ হয়ে ডিনার শুরু করে দিয়েছি। ডিনার দিয়েছে বা ফ্রায়েড রাইস, চিলি চিকেন, পাঁপড়, চাটনি, খুব ভালো। চলুন গুড নাইট, দেখা হচ্ছে পরের।